আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট স্কলারশিপ পাই। আসসালামু আলাইকুম, মুহিত বলছিলাম মালয়েশিয়ার জার্মান ইউনিভার্সিটি থেকে। আজকে আমি শেয়ার করতে চলেছি মাত্র তিন মাসে IELTS ছাড়া দুটি দেশ থেকে স্কলারশিপ পাওয়ার গল্প। আমি মাত্র তিন মাসে IELTS ছাড়া দুটি দেশ থেকে স্কলারশিপ পেয়েছিলাম। আজকে সেই গল্প শেয়ার করতে চলেছি। একটি হলো দুবাই জিবিএস ইউনিভার্সিটি, একটি হলো জার্মান ইউনিভার্সিটি মালয়েশিয়া। আমি বাংলাদেশের ঢাকার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউআইইউ থেকে ফার্স্ট সেমিস্টার শেষ করেছি নভেম্বরের তেইশ তারিখ। আমার সাবজেক্ট ছিল computer science and engineering C S E. আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল নভেম্বরের তেইশ তারিখে এবং নভেম্বরের চব্বিশ তারিখে আমার ভাইবা ছিল জিবিএস ইউনিভার্সিটি দুবাইতে। আমি যদিও আবেদন করছিলাম নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, তাদের রিকোয়ারমেন্ট এমন ছিল IELTS ছাড়া আমি অ্যাপ্লিকেশন করতে পারবো, কিন্তু তাদের কয়েকটা ভাইভাতে আমাকে পাশ করতে হবে। আমি যদি তাদের কয়েকটা ধাপের ভাইভাতে পাশ করতে পারি তবে তারা আমাকে পড়াশোনার সুযোগ দিবে। পাশাপাশি আমি যদি ভাইভাতে ভালো পারফরমেন্স করতে পারি এবং তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারি তাহলে আমি আকর্ষণীয় স্কলারশিপও পেতে পারি। এই ধরনের রিকোয়ারমেন্ট তাদের ছিল। এই প্রেক্ষিতে আমি নভেম্বরের পনেরো তারিখে জিবিএস ইউনিভার্সিটি দুবাইতে আবেদন করি এবং আমি তাদের থেকে অফার লেটার বলতে আমি তাদেরকে ভাইবা কল পাই মোটামুটি ফেব্রুয়ারি একুশ কি বাইশ তারিখ হবে এবং আমার চব্বিশ তারিখে ভাইবা ছিল। এবং ভাইবা শেষ করার পর আমার তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ তারা প্রোভাইড করে, কিন্তু তারা আবার দ্বিতীয় স্লটে আমাকে আরেকটা ভাইবা কল করে এবং সেই ভাইবাটা ছিল আমার ছাব্বিশ তারিখ এবং সেই ভাইবাতে আমি পঞ্চাশ পার্সেন্ট আমি স্কলারশিপ গেইন করি। আমি স্কলারশিপ পাওয়ার পর আমার সকল ডকুমেন্টস তাদের কাছে সাবমিট করি এবং আমার ক্লাস শুরু হওয়ার কথা ছিল জানুয়ারি মাসের বারো তারিখ থেকে। সেই প্রেক্ষিতে আমি আগাতে থাকি, কিন্তু আমি ডকুমেন্ট সাবমিট করার পর যে সমস্যাটা বাদে সেটি হলো দুবাই গভর্নমেন্ট থেকে ভিসা অফ। বাংলাদেশের আন্দোলনের পর আমরা জানি যে দুবাইতে বাংলাদেশি স্টুডেন্টরা একটি স্ট্রাইক করার চেষ্টা করেছিল, কিন্তু দুবাইতে রাজতন্ত্র হয়, সেখানে আন্দোলন বৈধ না, সেই জন্য বাংলাদেশে অনেক স্টুডেন্টকে তারা আটক করে এবং বাংলাদেশিদের জন্য ভিসাটা অফ করে দেয়। এই ভিসাটা অফ করার পর তখনই আমার মেন সমস্যাটা বাদে, আমি আর দুবাইতে যেতে পারতেছিলাম না। তখন দুবাই জিবিএস আমাকে জানায় যে আপনারা তো আপনাকে নেব মোহিত, বাট আমরা আপনাকে নিতে পারতেছি না কারণ আমরা ভিসা দিতে পারতেছি না, সরকারিভাবে ভিসা অফ। তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, আমি স্কলারশিপ পাইলাম, আমি দুবাইতে যেতে পারতেছি না। এদিকে আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এক সেমিস্টার ড্রপ দিয়েছি, মানে আমার সেকেন্ড সেমিস্টার যেটা ছিল এই সেমিস্টারটা ড্রপ দিয়েছি, আর এইদিকে আমি দুবাই যেতে পারতেছি না। আমি মোটামুটি হতাশাগ্রস্তর মধ্যে পড়ে যাই। তখন জানুয়ারির ফার্স্ট উইক হবে। এই মুহূর্তে আমার মনে হয় যে যেহেতু আমি একটা চান্স নিচ্ছি তাহলে আবার কেন ট্রাই না করি। সেই প্রেক্ষিতে আমি আবার নতুন করে অ্যাপ্লিকেশন শুরু করি মালয়েশিয়াতে।
এরপর সার্চ করতে থাকি, আমি খোঁজখবর নিতে থাকি যে মালয়েশিয়াতে কোন ইউনিভার্সিটি স্কলারশিপ প্রোভাইড করে। কিন্তু সমস্যা ছিল আমার IELTS ছিল না। আমি IELTS টা দেইনি কারণ আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছিলাম, আমার IELTS এর প্রয়োজন ছিল না, তাই আমি IELTS টা দেইনি। যদি আমার এমন হইতো যে আমি বিদেশে পড়াশোনা করবোই, তাহলে আমি তো অবশ্যই IELTS টা শেষ করতাম, কিন্তু এই ধরনের ইচ্ছা ছিল না। কি যেন কারণে আমার মনের মধ্যেও একটা ইচ্ছা জাগলাম বিদেশে পড়াশোনা করব। সেই প্রেক্ষিতে এতদূর পর্যন্ত আসা। তো আমি ভাবলাম যেহেতু আমার আবার নতুন করে সেমিস্টার ইউনাইটেডে শুরু হবে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ, যেহেতু আমার সেমিস্টারটাও ড্রপ আছে, তো আমি চেষ্টা করলাম যেন এই এক মাসের মধ্যে যদি আমি কোনো একটা দেশে প্রসেস করতে পারি তাহলে আবার আমি নতুন দেশে শিফট হতে পারবো। এই প্রেক্ষিতে আমি সার্চ করতে করতে দেখলাম যে মালয়েশিয়াতে আপনার স্কলারশিপ দেয়, আবার সেখানে IELTS ছাড়াই স্কলারশিপ প্রোভাইড করে। এটা আমার জন্য গ্রেট অপরচুনিটি ছিল। আমি পরবর্তীতে সার্চ করতে থাকলাম যে কোন ইউনিভার্সিটি আমাকে স্কলারশিপ দিতে পারে, কোন ইউনিভার্সিটি ভালো স্কলারশিপ প্রোভাইড করে। এরকম সার্চ করতে করতে আমি একটা ইউনিভার্সিটি পাই, সেটা হলো জিয়ামিন ইউনিভার্সিটি মালয়েশিয়া। আমি জিয়ামিন ইউনিভার্সিটি মালয়েশিয়া নিয়ে আবার ঘাটাঘাটি শুরু করি। তারা আমাকে স্কলারশিপ প্রোভাইড করবে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো যেহেতু আমার IELTS নাই, IELTS ছাড়া আমি যদি আসি তাহলে তারা আমাকে একটা কোর্স প্রোভাইড করবে। কোর্সটা ইংলিশের উপর, ইংলিশ ওয়ান বলা হয়, এবং এই কোর্সটা মূল্য আপনার মালয়েশিয়ান আর এম এ তিন হাজার রিঙ্গিত। তো আমি ভাবতে থাকলাম যে কি করব, আসলে কি করা যায়। আমি ভার্সিটিকে মেইল করলাম যে আসলে এটার বিকল্প কিছু আছে কিনা। তারা আমাকে জানায় একটা ওয়ে আছে, যে ওয়ের মাধ্যমে এই কোর্সটা ইংলিশ ওয়ান কোর্সটা ছাড়াও আমি আমার মেইন কোর্সে জয়েন করতে পারবো। সেটি হলো আমি মালয়েশিয়াতে আসার পর আমি যদি এখানে লিঙ্গুইস্কিল এক্সামটা দেই, লিঙ্গুইস্কিল মালয়েশিয়াতে অ্যাকসেপ্টেবল এবং যেটা IELTS অনেক ইজি একটা এক্সাম, এই এক্সামটা দিই এবং এই এক্সামটাতে পাশ করতে পারি, তাহলে আমাকে তার মেন কোর্সে এনরোল করাবে এবং আমাকে ইংলিশ ওয়ান কোর্সটা করতে হবে না, যেটা অনেক গ্রেট অপরচুনিটি ছিল আমার জন্য। এর প্রেক্ষিতে আমি পরবর্তীতে ভাইবা দিই এবং আমি, আপনারা অবাক হবেন, আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট স্কলারশিপ পাই জিয়ামিন ইউনিভার্সিটি মালয়েশিয়া থেকে, যেটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমি মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাদেরকে পে করব। আর তাদের স্কলারশিপ রাখার রিকোয়ারমেন্ট আহামরি খুব বেশি না, ফোর্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে যদি আমি থাকতে পারি তবেই আমার স্কলারশিপটা থাকবে, আর নাহলে আমাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পে করতে হবে। এসব রিকোয়ারমেন্ট সব ইউনিভার্সিটিতে থাকে, আপনি ইউএসএ বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, যেখানেই বলেন সেখানে এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে। স্কলারশিপ প্রোভাইড করবে আপনাদের, আপনাকে স্কলারশিপ প্রোভাইড করবে, বাট যদি তাদের রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে না পারেন তাহলে স্কলারশিপ থাকবে না, এটাই বাস্তব। পরবর্তীতে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার পর আমি মালয়েশিয়াতে আসলাম।
এখানে দুইটা আমাকে ভাইবা দিতে হয়েছে। দুইটা ভাইবা প্রোভাইডের পর আমার যখন স্কলারশিপটা পাইলাম, আমি মালয়েশিয়াতে আসলাম। এখানে বলে রাখি, প্লেন ভাড়াটা আমার, আর আমি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপের পর যে only twenty five percent pay করছি, এই টাকাটা আমার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঢাকাতে আমার এক সেমিস্টার বা এক বছরে যে টাকা পে করতে হয় তার তুলনায় অনেক কম। আমি ইউনাইটেডে অর্থাৎ ইউআইইউতে এক ইয়ারে অর্থাৎ এক বছরে আমাকে পে করতে হয় প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আমাকে এখানে পে করতে হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপে আমি যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পে করছি তখন এই এই টাকাটা আসে। তো আমি এই টাকাটা পে করলাম এবং তাদের অ্যাকোমোডেশন নিলাম এবং সব কিছু মিলাই আমি যখন মালয়েশিয়াতে আসলাম, আসার পরে আমাকে তারা জিজ্ঞাসা করলো, আপনি তো মেইল করছিলেন, তো আপনি কি লিঙ্গুইস্কিল এক্সামটা দেবেন নাকি ইংলিশ ওয়ান কোর্সটা নেবেন? তো আমি তাদেরকে জানাই আমি লিঙ্গুইস্কিল এক্সাম দেবো, আমাকে কিছু টাইম দেন। তারা আমাকে জানায় আমি যদি উনিশ তারিখের মধ্যে লিঙ্গুইস্কিল এক্সামের রেজাল্টটা প্রোভাইড করতে পারি তাহলে আমাকে ইংলিশ ওয়ান কোর্সটা নিতে হবে না। এর প্রেক্ষিতে আমি এক সপ্তাহ প্রিপারেশন নেই এবং লিঙ্গুইস্কিল এক্সাম দেই। আলহামদুলিল্লাহ লিঙ্গুইস্কিলে সব কিছু ওকে। এখন আমার মেন কোর্স এনরোল চলছে। কিন্তু আমি বলে রাখি, অনেকে এজেন্সি বলে, অনেক আপনার এডুকেশনাল কনসালটেন্সি বলে যে আপনারা IELTS ছাড়া মালয়েশিয়াতে আসুন, কোনো সমস্যা নেই, IELTS ছাড়া স্কলারশিপে মালয়েশিয়াতে পড়ুন। তাদের কথায় একদম কান দেবেন না। আমি যে আমার নিজের ইচ্ছাতে আসছি এই অবস্থাতে, কিন্তু অনেক স্টুডেন্ট আসার পরে ধরা খায়। ধরাটা কেমন, তারা আসার পরে ইংলিশ ওয়ান কোর্সটা নিয়ে নেয়। ইংলিশ ওয়ান কোর্স তো নিতেই হবে, কারণ যেহেতু IELTS নাই, আর ইংলিশ ওয়ান কোর্সটা অনেক এক্সপেন্সিভ। এই কোর্সে আবার পাশ করতে হয়, এই কোর্সটা পাশ না করলে আপনাকে আবার ইংলিশ টু দিবে, ওইটাতে আবার পাশ করতে হবে। IELTS ছাড়া মালয়েশিয়াতে পড়াশোনা করা সম্ভব, IELTS ছাড়া মালয়েশিয়াতে স্কলারশিপ পাওয়া সম্ভব। তবে লক্ষ্য রাখবেন কোনো এডুকেশন কনসালটেন্সি বা কোনো এজেন্সির মাধ্যমে প্রতারিত না হতে, কারণ IELTS ছাড়া যখনই আপনি আসবেন তখনই আপনাকে একটা এক্সট্রা কোর্স দিয়ে দেওয়া হবে যেটা অনেক এক্সপেন্সিভ, আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে। এগুলো আসলে ঝামেলা, আপনি অনেক মানসিক ট্রমাতে থাকবেন, সবাই দেখবেন আপনার ফ্রেন্ডসরা মেন কোর্সে এনরোল করছে বাট আপনি এনরোল করতে পারছেন না, এগুলো দেখতেও আপনাকে অনেক খারাপ লাগবে। তবে আমি আপনাদেরকে পরামর্শ যদি দিতে চাই, বলবো আপনারা IELTS ছাড়া মালয়েশিয়াতে আসবেন না। আর যদি মালয়েশিয়াতে আসেন প্রিপেয়ার থাকবেন যেন আসার পরপরই এক সপ্তাহের মধ্যে লিঙ্গুইস্কিল এক্সামটা দিতে পারেন। অনেকে মনে করবে বাংলাদেশ থেকে লিঙ্গুইস্কিল এক্সাম দেবো। বাংলাদেশ থেকে আমি যতদূর জানি আপাতত লিঙ্গুইস্কিলের জন্য রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, কারণ লিঙ্গুইস্কিলের যে স্লট থাকে সেটা বাংলাদেশিদের জন্য এখন লিঙ্গুইস্কিলের স্লটটা অনেক কম, এই জন্য অ্যাপ্লিকেশন অনেকে করতে পারছে না। তো আপনি যদি প্রিপেয়ার হয়ে থাকেন, লিঙ্গুইস্কিল সম্পর্কে জানে থাকেন যে IELTS এর মতোই কিন্তু অনেক ইজি, আপনি যদি এটা প্রিপারেশন নিয়ে থাকেন এবং মালয়েশিয়াতে আসার পরে এক সপ্তাহের মধ্যে এক্সামটা দিয়ে দিলেন, তারপরে আপনি রেজাল্ট প্রোভাইড করলেন, এরপর ইজিলি আপনি এনরোল করতে পারবেন। কিন্তু যদি আপনি IELTS ছাড়া এসেই পড়েন তাহলে আপনার মানে প্রিপেয়ার থাকতে হবে, আপনাকে একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যেতে হবে, আর না হলে আপনাকে প্রস্তুত থাকতে হবে যে আপনি একটা ইংলিশ ওয়ান কোর্সটা করবেন, যেটা আবার আপনার স্কলারশিপের বাইরে অনেক টাকা পে করতে হবে। একটা জিনিস হিসাব করুন, আমি একটা বছরের জন্য পে করতেছি আমার ভার্সিটিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ ছাড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্টে, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কিন্তু আমাকে অনলি ইংলিশ ওয়ান কোর্স, যেটাতে সামান্য বেসিক গ্রামার, বেসিক টেন্স এগুলো শেখাবে, এটার জন্য পে করতে হবে তিন হাজার আর এম, যেটা প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। আমি যেখানে এক বছরে প্রোভাইড করবো তাদেরকে, এক বছরে পে করবো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সেখানে কেন আমি মাত্র তিন মাসের জন্য তাদেরকে এক লক্ষ টাকা প্রোভাইড করব? তো তাই আপনাদেরকে বলছি, IELTS ছাড়াও আসা সম্ভব, তবে আসা উচিত না। আপনারা সব কিছু বুঝে শুনে ভেবে তারপরে মালয়েশিয়াতে পড়াশোনা করতে আসেন। আর আমি যদি বলি মালয়েশিয়ার পড়াশোনার পরিবেশ, আলহামদুলিল্লাহ মালয়েশিয়া পড়াশোনার জন্য অত্যন্ত উপযোগী জায়গা, যেখানে বিশ্বের অনেক দেশ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা দেশ থেকে এখানে পড়াশোনা করতে আসে। আমরা যাদের সঙ্গে ক্লাস করছি মোটামুটি তিরিশটা স্টুডেন্ট তিরিশটা দেশ থেকে। সুতরাং আপনি একটা ইন্টারন্যাশনাল ভাইব পাবেন, ইন্টারন্যাশনাল একটা আবহাওয়া পাবেন। সুতরাং মালয়েশিয়া স্টুডেন্টদের জন্য এবং আমি যদি বলি বাংলাদেশিদের জন্য পড়াশোনার জন্য উপযুক্ত একটা স্থান। এখানে থাকা খাওয়ার খরচ কম, বাই অস্ট্রেলিয়া, কানাডা, ইউএস এর মতো এত ব্যয়বহুল না। আপনি যদি ইচ্ছা করেন এখানে পার্ট টাইম করবেন না, আপনি নিজে নিজে বাসা থেকে টাকাটা নিয়ে এসে আপনি এখানে পড়াশোনা করবেন। আসলে আমি মনে করি একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা অ্যাফোর্ডেবল। কিন্তু আপনি যদি ইউএস বা কানাডাতে চান, আপনাকে পার্ট টাইম করতেই হবে মাস্ট বি, কারণ ওখানে প্রতি মাসে এক্সপেন্সিভ খরচ, আপনি অত টাকা আসলে বাসার থেকে নিয়ে পড়াশোনা করা সম্ভব না। তো আমার তিন মাসে দুই দেশ থেকে স্কলারশিপ পাওয়ার গল্পটা এত সহজে বললেও গল্পটা এত সহজ ছিল না, যাত্রাটাও এত সহজ ছিল না, জার্নিটাও এত সহজ ছিল না। এখানে আমাকে অনেক মানসিক ট্রমার মধ্যে দিয়ে গেছে, অনেক ডকুমেন্টস রেডি করতে হয়েছে, আমার পাসপোর্ট ছিল না, অনেক কিছু রেডি করতে হয়েছে। তো আপনারা যদি বিদেশে পড়াশোনা করতে চান, সব ডকুমেন্টসগুলো সব রেডি করে রাখবেন। আর আমি পরিশেষে বলতে চাই, IELTS ছাড়া বিদেশে আসা উচিত না। আপনি পারলে বাংলাদেশ থেকে IELTS টা দিয়ে আসেন, মালয়েশিয়ার জন্য অনলি ফাইভ পয়েন্ট রিকোয়ারমেন্ট, আপনি IELTS টা দিয়ে আসেন। আর যদি আপনি মানসিক ট্রমা নিতে চান তো IELTS ছাড়া আসতে পারেন, তবে প্রস্তুত থাকবেন।